ময়মনসিং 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 ময়মনসিং।
কি ভাই মমি সিং যাইবো?
হ্যাঁ ভাই।
আচ্ছা, আমার তো যা লাগে, আমার একটা উপকার হবে ভাই।
কি ভাই?
এই আপনার কাছে কি দুইটা পঞ্চাশটা নোট হইব?
হ্যাঁ।
আচ্ছা তাহলে দিন ভাই, একটু উপকার করেন। ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা শোনা ভাই, আপনার কাছে কি দুশো টাকা নোট আছে?
ও আছে ভাই,
আচ্ছা দুশো টাকা নোটটা দিন আমার, এটাও দিন, এটাও দিন।
ভাই দুইশো টাকা নোট,
ঠিক আছে, এই যে দুশো। ঠিক আছে ভাই, আপনার দুশো পাইছেন বুঝছা?
দুইশো, ঠিক আছে। ও পাইছি।
আচ্ছা ঠিক আছে তাহলে।
আচ্ছা, আমার কাছে টিয়া ছিল তিনশো, আমার এনে আছে দুইশো, আর একশো গেল কই? আমার বোঝাই পাইলো নাকি? আচ্ছা যাই তো, তো আমার একশো টাকা কম দিচ্ছেন,
আরে ভাই, আমরা আমি বুঝাইছি তো বিষয়টা, আপনি বুঝেন না কে?
কেমনে বুঝাইছেন আমার কাছে বিষয়টা? আমি কিছু বুঝতে পারছি না।
আপনার আমি দুশো টাকা বাকি নিছি না, আপনি মানে খুচরা দুশো টাকা দিয়ে আবার দুশো টাকা আমি নোট লইছি না আমার কাছে, তো এইটা আবার কি বুঝেন না কি আবার?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ভাই টিয়া তো আমার ছিল তিনশো।
তিনশো আমি তা তো আমি জানি না আপনার কাছে তিনশো ছিল না কত ছিল।
হ্যাঁ,
কে কি হয়েছে? তোকে বছর কি কেন?
আরে আমার কাছে টিয়া ছিল তিনশো, অনেক একশো নেই, আমার দুইশো ঘুরে দিচ্ছে।
হুম
আমার কি জানি ভুলভাল বুঝাইতেছে আমারে।
এ ভাই, ব্যবসা কবে থেকে শুরু?
ভাই ব্যবসা না, আপনি আমি বুঝাই, আপনার কাছে দুইটা পঞ্চাশ টাকা নোট আছে ভাই।
হ্যাঁ আছে,
আচ্ছা ঠিক, এই দুটা পঞ্চাশ টাকা নোট আমি নিলাম, বুঝছেন না?
হ্যাঁ বুঝছি,
আচ্ছা, আর আমার কাছে দুইশো টাকা নোট আছে ভাই, বাকি দিন আমার।
হ্যাঁ আছে।
আচ্ছা এটাও দিন, এই দিলাম আমার দুইশো, এই আপনার দুইশো পাইছো?
এ ঠিক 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 আছে, দুইশো ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ।
এ বলো তোর মতো মাঝে ক্যান্সেল করার সাথে মাঝে মাঝে না ক্যান্সেল করার জায়গা নেই, মানে কি করবো? হ্যাঁ।